বড়দিন আসতে মাঝে আর মাত্র একটা দিন তার আগে পর্যটকদের উচ্চে পড়া ভিড় লক্ষ্য করা গেল বাংলার গ্র্যান্ড ক্যানিয়ন গড়বেতার গণগণিতে বড়দিন আসতে মাঝে আর মাত্র একটা দিন তবে তার আগে পর্যটকদের উপচে পড়া ভিড় লক্ষ্য করা গেল বাংলার গ্র্যান্ড ক্যানিয়ন গড়বেতার গণগণিতে বড়দিনের আগেই পর্যটকেরা ভিড় জমিয়েছেন একেবারে প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর গণগণিতে আনন্দ প্রেমী বাঙালি পঁচিশে ডিসেম্বরের আগেই দূর দূরান্ত থেকে এসে ভিড় জমিয়েছে পশ্চিম মেদিনীপুর জেলার বিভিন্ন পর্যটক কেন্দ্রগুলিতে কেউ এসেছেন হাওড়া বাগনান থেকে কেউ আবার আরামবাগ থেকে অনেকেই বলছেন বাংলার বুকে সুন্দর প্রাকৃতিক ঐতিহ্য পর্যটক কেন্দ্র রয়েছে না আসলে জানতেই পারতাম না ছাত্রছাত্রী থেকে শুরু করে বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকা এবং পরিবার পরিজনেরা আমার দাদা বললেন যে এখানটায় গনগনিতে অনেক মানুষের সমাগম হয় এবং প্রকৃতির রূপটা খুব সুন্দর দেশে খুবই ভালো লাগছে হ্যাঁ নেক্সট টাইম আবার আসব এত সুন্দরভাবে ভাবিনি এবং সবাইকে বলবো এইখানে আসতে কিছু সময় বাংলার যে রূপ এবং গ্র্যান্ড ক্যানিয়ন যে কেমন হয় সেটারও কিছুটা ফিল এখানে পাওয়া যাবে এই আমাদের পশ্চিমবঙ্গে না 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 প্রকৃতির যে দৃশ্য দেখা যাচ্ছে এটাতেই ভালো লাগছে মানে এর সঙ্গে আরও কিছু জুড়ে দিলে সেটা আর্টিফিশিয়াল হবে এটাতেই প্রকৃতিকে খুব ভালো ভালোভাবে বোঝা যাচ্ছে আপনার নাম আমার নাম মিন্টু ভৌমিক ভীষণ ভালো লাগছে প্রকৃতি এত সুন্দর রূপ বৈচিত্র্য স্পেশালি মাটির এত সুন্দর বৈচিত্র্য আর তো কোথাও দেখতে পাওয়া যায় না এটা আমাদের পশ্চিমবঙ্গের বলতে পারেন একটা খুব সুন্দর ঐতিহ্য আর ভীষণ ভালো লাগছে আমরা আমাদের সকল ফ্যামিলির সাথে এসেছি ভীষণ মজা করছি আজকে ওয়েদারটাও দেখতে পাচ্ছেন ভীষণ ভালো তো আশা করি খুব সুন্দর একটা দিন কাটাবো এখানে সকলের সাথে আমরা আর প্রকৃতি ভীষণ ভালো আমি আরও সকলকে বলবো এখানে আসার জন্য এই জায়গাটা সত্যিই ভালো লাগবে যে নিয়ে আসবে তো বল তোমার কেমন লাগে কোথা থেকে এসেছেন আপনারা আমরা এসেছি ঘাটাল থেকে আমরা ঘাটাল দাসপুর দাসপুর থেকে আমরা এসেছি এই জায়গায় আগে না আগে কখনও আসিনি তবে আজকে আমরা অ্যাকচুয়ালি বেরিয়েছি আসানসোল যাওয়া যেতে তো যাওয়ার পথে আমাদের মনে হল আজকে এই জায়গাটা একটু দেখে নিই তবে এসে সত্যিই ভীষণ ভালো লাগছে এত ভালো লাগছে প্রকৃতি এত সুন্দর ওয়েদারের মধ্যে এত সুন্দর মানে চিত্রগুলো দেখে লাগছে লাগছে পরেও কি আসবেন এই জায়গাতে অবশ্যই আসবো আমরা আমাদের আরো ফ্যামিলি মেম্বার্স আছে তাদেরকে বলবো এবং তাদের সাথে অবশ্যই আসার ইচ্ছে আছে পিকনিক করার ইচ্ছে আছে সামনে নদী আছে ভীষণই ভালো লাগছে